সাদ ইবনে আবী ওয়াক্কাস মা জননীকে লক্ষ্য করে বললেন, হে মা জননী, আপনার দেহের মধ্যে যদি আজকে একটা রূহ না হয়ে 100 রূহ যদি আপনার দেহের মধ্যে থাকতো, আর আমি ইসলাম ধর্ম ত্যাগ করার ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে যদি আপনার দেহ থেকে একটা রূহ নয়, শুধু যদি 100টা রূহ যদি আপনার দেহ থেকে বের হয়ে যেত, মা জননী যেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি সেই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে যদি মা জননী আপনাকে 100 বার কুরবানি দিতে হয়, আপনাকে 100 বার কুরবানি দিব, কিন্তু এরপরও এক মুহূর্তের জন্য ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবো না। ফাইন শি'তি ফাকুলি, মন চাইলে খান, ওয়া ইন শি'তি লা তাকুলি, আর মন না চাইলে আপনি আপনার অনশন পালন করুন, কিন্তু সন্তান এক মুহূর্তের জন্য আপনার মহাব্বতে পড়ে ইসলাম ছাড়তে পারবো। মায়ের কথা মানব, অধীনস্থ মানুষের কথা মানব, আমার বড় ব্যক্তিদের কথা মানব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সেই কথা কোরআন সুন্নাহ বিরোধী না হবে। আর যদি সেই কথা কোরআন সুন্নাহ বিরোধী হোক, আমার মা হতে পারেন, আমার বাবা হতে পারেন, দুনিয়ার শক্তি, পরাশক্তি, মহাশক্তি হতে পারে, কিন্তু একজন মুমিন আল্লাহর অবাধ্যতা করে দুনিয়ার কোনো মানুষের কথা মানতে পারে? আওয়াজ করে বলি না, পারে? যেই দুইজনের কথা বিনা বাক্যে চোখ বন্ধ করে মানা যাবে, তাদের একজন হলেন আল্লাহ, আরেকজন কে? কে? আর এই ছাড়া আল্লাহ এবং রসুল ব্যতীত দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে কোনো আদেশ করে, দেখতে হবে সেই আদেশ আল্লাহর বিধানের বিপরীত হয় কিনা। বিপরীত হলে পালন করব না, আর যদি আল্লাহর বিধান অনুযায়ী হয় তাহলে পালন করে নিব। সহিহ মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট অন্যতম সাহাবী ছিলেন সাদ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ কয়েকটা বৈশিষ্ট্য দান করেছিলেন। এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো এই, দুনিয়ায় যেই 10 জন সাহাবীকে আল্লাহ একসাথে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তাদের মধ্যে সাদ ইবনে আবী ওয়াক্কাস হলেন একজন। সাদ ইবনে আবী ওয়াক্কাস রাসূলের এমন একজন সাহাবী ছিলেন যিনি দুনিয়ায় বসে যদি কোনো দোয়া করতেন সেই দোয়া আল্লাহ কবুল করে নিতেন। তো এই সাদ ইবনে আবী ওয়াক্কাস তিনি বলেন, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমার মা জননী তখন কাফের মুশরিক কুফুরের পক্ষে, আমি সাদ ইবনে আবী ওয়াক্কাস ইসলামের পক্ষে, মা জননী কুফুরের পক্ষে।
সাদ ইবনে আবী ওয়াক্কাস কার পক্ষে? কার পক্ষে? ইসলামের পক্ষে। মা জননী তার নাম হলো হামনা, তিনি ছিলেন কুফুর এবং শিরিকের পক্ষে, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। সাদ ইবনে আবী ওয়াক্কাস তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মা জননী তখন সাদ ইবনে আবী ওয়াক্কাসকে ইসলাম ধর্ম ত্যাগ করে পূর্বের কুফুর এবং শিরিকে ফিরে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করতে লাগলেন। কেমন চাপ? মা জননী তখন বলতে লাগলেন, হালাফাত উম্মু সা'দিন আন লা তুকাল্লিমাহু আবাদান হাত্তা ইয়াকফুর ওয়ালা তাকুলা ওয়ালা তাশরাব। যতদিন পর্যন্ত আমার সন্তান সাদ ইবনে আবী ওয়াক্কাস ইসলাম ত্যাগ না করে কুফুর শিরিকের মধ্যে ফিরে না আসবে, যতক্ষণ পর্যন্ত সে মুশরিক না হবে, আমি মা জননী ততক্ষণ পর্যন্ত আমার সন্তানের সাথে কথা বলবো না। আমি আমার সন্তান ইসলাম ত্যাগ করে কুফুর শিরিকে ফিরে আসার আগ পর্যন্ত আমি কোনো খাবারও গ্রহণ করব না। কে বললেন? কে? আমার আলোচনা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? কে এই চাপ প্রয়োগ করলেন? মা। মা জননী বললেন, ওয়াল্লাহি লা ইউযিল্লুনি বাইতুন হাত্তা ইয়ারজি। হে আমার সন্তান সাদ ইবনে আবী ওয়াক্কাস, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করে কুফর এবং শিরিক গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি ঘরের বাহিরেই থাকবো, ঘরের মধ্যে আমি যাব না। এই সাদ ইবনে আবী ওয়াক্কাস এর মা জননী সাদ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে সাদ ইবনে আবী ওয়াক্কাস, তোমার সামনে এখন দুইটা রাস্তা, দুইটা পথ, দুইটা পথের যে কোনো একটা পথ তুমি গ্রহণ করে নিবে, এছাড়া আর তোমার সামনে কোনো বিকল্প রাস্তা নেই। কয়টা পথ? কয়টা পথ? এক নাম্বার, লাতাদাআন্না দীনাকা হাদা আও লা আকুলু ওয়া লা আশরাব। হে আমার সন্তান সাদ ইবনে আবী ওয়াক্কাস, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করে পূর্বের কুফর শিরিকের মধ্যে ফিরে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি মা জননী এই খাবার আমি গ্রহণ করব না। আর এই খাবার গ্রহণ না করতে গিয়ে যদি এই দুনিয়া থেকে আমাকে বিদায় গ্রহণ করতে হয়, আমাকে যদি মৃত্যুবরণ করতে হয়, পানাহার না করার কারণে, ক্ষুধার্ত থাকার কারণে এই দুনিয়া থেকে যদি আমাকে মৃত্যুবরণ করতে হয়, আমি মা জননী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, তারপরও আমি তোমার এই ইসলাম ধর্ম দেখে আমি থাকতে চাই না।
তোমার সামনে দুই রাস্তা, হয় তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে, বিনিময়ে আমি মা জননীকে তুমি হারাবে। কাকে হারাবে? মাকে। আর যদি তুমি মাকে পেতে চাও তাহলে ইসলাম ধর্ম তোমাকে ছাড়তে হবে। তাহলে মাকে ধরলে কাকে ছাড়তে হবে? মোহাব্বতের সাথে একটু জোরে সোরে বলি, কাকে? ইসলামকে। আর ইসলামকে যদি ধরেই রাখো তাহলে একজনকে তোমার হারিয়ে ফেলতে হবে, তিনি কে? মা। সাদ ইবনে আবী ওয়াক্কাস ওই মা জননীকে লক্ষ্য করে বললেন, হে মা জননী, যেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই ইসলাম ধর্ম এতটাই দুর্বল নয়, এতটাই দুর্বল নয় যে আপনি হুমকি দিবেন এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে চলে যাবেন। আপনি মা জননী হতে পারেন, কিন্তু আপনার মহাব্বতে আমি সাদ ইবনে আবী ওয়াক্কাস একটা মুহূর্তের জন্য ইসলাম ধর্ম ত্যাগ করে পূর্বের কুফর শিরিকের মধ্যে ফিরে যেতে পারবো না। লা তাফআলি, মা জননী এই কাজটা করবেন না। ফাইন্নী লা আদাউ দীনি হাদা লিশাইইন, যেই ইসলাম ধর্ম ত্যাগ করেছি সেই ইসলাম আপনি মা জননীর মহাব্বতের জন্য একটা মুহূর্তের জন্য ছাড়তে পারবো না। কার মহাব্বতে? কার মহাব্বতে? আপনার মহাব্বতে আমি ইসলাম ছেড়ে দিব, এতটা দুর্বল আমার ইসলাম নয়। কেন? সাহাবায়ে কেরামের ইসলাম ছিল কেমন? ওয়াল ঈমানু ফি কুলুবিহিম আ'যামু মিনাল জিবাল। নবীর সাহাবীদের ঈমান সম্পর্কে তাবিঈরা তারা বর্ণনা করেন, এই দুনিয়ার মধ্যে পাহাড় পর্বত জমিনের মধ্যে দুর্বল ভাবে আছে না শক্তিশালী ভাবে? আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সবাই মিলে যদি একটা পাহাড়কে গিয়ে ধাক্কা দেই, পাহাড়কে ধসিয়ে ফেলতে পারবো। আওয়াজ শুনে মনে হচ্ছে যে বর্তমান এই ডিজিটাল আর আধুনিক যুগে আমরা এই পাহাড়কে ধসিয়ে ফেলতে পারবো? পারবো। নবীর সাহাবীদের ঈমান সম্পর্কে তাবেঈরা বলেন, একটা পাহাড় যতটুকু মজবুত হয়ে এই পৃথিবীতে থাকে, এর চেয়েও বেশি মজবুত ছিল সাহাবায়ে কেরামের অন্তরে ঈমান। তাহলে যেই পাহাড়ের চেয়ে ঈমান শক্তিশালী, সেই পাহাড়কে হুমকি ধমকি আর নির্যাতন করে বিসর্জন দেওয়া যাবে?
সাদ ইবনে আবী ওয়াক্কাস যখন এই ঘোষণা দিলেন, সাদ ইবনে আবী ওয়াক্কাস তিনিও ইসলামের উপর অবিচল, মা জননী তিনিও তার অনশন পালন করার উপর অবিচল, তিনিও খাবার গ্রহণ করবেন না। ফাকানাত লা তাকুলু হাত্তা ইয়াশরাবু ফামাহা বিআসা ফায়াসুব্বু ফীহি আত-তাআমা ওয়াশ-শারাব। ওই সাদ ইবনে আবী ওয়াক্কাসের মা জননী এই কথাটা বলার পর তিনি তার খাবার দাবার সব কিছু বন্ধ করে দিলেন। আত্মীয় স্বজন যখন তারা তার খাবার দাবার তিনি গ্রহণ করেন না, মুখের মধ্যে একটা লাঠি ঢুকিয়ে, কি ঢুকিয়ে, কি ঢুকিয়ে, বড় একটা লাঠি ঢুকিয়ে মাকে হা করে, মা যেন মুখটা বন্ধ না করতে পারেন, হা করিয়ে জোর করে ওই মুখের মধ্যে খাবার ঢেলে দেন। সহিহ মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, একে একে একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা জননী তিনি কোনো খাবার গ্রহণ করেন না। এই 3 দিন পানাহার না গ্রহণ করার কারণে, অনাহারে থাকার কারণে, পিপাসার্ত আর ক্ষুধার্ত থাকার কারণে এক পর্যায়ে মা জননী তিনি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে রইলেন। কি অবস্থায়? বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে রইলেন। আর এদিকে সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনিও তার ঈমানের উপর অবিচল, না মায়ের মহাব্বতে ঈমান ছেড়ে দিয়েছেন? ছাড়েন নাই। মায়ের যখন এই কঠিন অনশন পালন করা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন, মা জননীকে সর্বশেষ ঘোষণা দিয়ে দিলেন, ইয়া উম্মাহ তা'লামিনা ওয়াল্লাহি লাউ কানাত লাকি মিআতু নাফসিন ফাখারাজাত নাফসান নাফসা মা তারাকতু দীনি হাযা লিশাইইন ফাইন শি'তি ফাকুলি ওয়া ইন শি'তি লা তাকুলি। মা জননী, যেই ইসলাম ধর্ম একবার গ্রহণ করেছি, সেই ইসলাম ধর্ম আপনার এই সামান্য মায়া মহাব্বতের পরে আমি এই ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবো না। মা জননী, আপনার দেহের মধ্যে তো আজকে একটা রূহ আর প্রাণ, আপনার দেহের মধ্যে যদি একটা রূহ আর প্রাণ না হয়ে শত শত রূহ আর প্রাণ আপনার দেহের মধ্যে থাকতো, আর আমি সাদ ইবনে আবি ওয়াক্কাসের সামনে যদি মা জননী আপনার প্রাণগুলো, রূহগুলো একটার পর একটা করে 100 প্রাণ আর রূহ আপনার দেহ থেকে বের হয়ে যেত, আমি কখনো আপনার মহাব্বতে ইসলাম ধর্ম ত্যাগ করব না। বলি না একবার সুবহানাল্লাহ। কেমন ছিল সাহাবাই কেরামের ঈমান।
ইবনে আবি ওয়াক্কাস মা জননীকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ মা জননী, আপনার দেহের মধ্যে যদি আজকে একটা রূহ না হয়ে 100 রূহ যদি আপনার দেহের মধ্যে থাকতো, আর আমি ইসলাম ধর্ম ত্যাগ করার ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে যদি আপনার দেহ থেকে একটা রূহ নয়, শুধু যদি 100টা রূহ যদি আপনার দেহ থেকে বের হয়ে যেত, মা জননী যেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি সেই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে যদি মা জননী আপনাকে 100 বার কুরবানি দিতে হয়, আপনাকে 100 বার কুরবানি দিব, কিন্তু এরপরও এক মুহূর্তের জন্য ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবো না। ফাইন শি'তি ফাকুলি, মন চাইলে খান, ওয়া ইন শি'তি লা তাকুলি, আর মন না চাইলে আপনি আপনার অনশন পালন করুন, কিন্তু সন্তান এক মুহূর্তের জন্য আপনার মহাব্বতে পড়ে ইসলাম ছাড়তে পারবো? আরেকটু জোরে বলি, পারবো না। তো এই যে একটা ঘটনা আমরা শুনলাম, এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা কি? এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। তবেই এই আয়াত যেই প্রেক্ষাপটে, যেই উদ্দেশ্য নিয়ে নাজিল হয়েছিল, সেই উদ্দেশ্য আমরা বাস্তবায়ন করতে পারবো, আমরা ধারণ করতে পারবো। আপনাদেরকে প্রশ্ন করি, এই যে মা জননী, তিনি যে সন্তান সাদ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাপ প্রয়োগ করলেন কিসের জন্য? ইসলাম ধর্ম ত্যাগ করে কুফুর শিরিক গ্রহণ করার জন্য। কুফুর শিরিক মুসলমানদের দৃষ্টিতে একটা নগণ্য অপরাধ, ছোট অপরাধ, সকলে বলি না দেখি, ছোট অপরাধ না মারাত্মক অপরাধ? এই অপরাধ যখন মা জননী করতে আদেশ করেছেন, সাদ ইবনে আবী ওয়াক্কাস মা জননীর কথা পালন করেছেন? করেছেন না। এজন্যই আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার মায়ের চেয়ে, তোমার বাবার চেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে তোমার কাছে প্রিয় পাত্র না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কাছে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এজন্য আমাদের শিক্ষা কি? মায়ের কথা মানব, অধীনস্থ মানুষের কথা মানব, আমার বড় ব্যক্তিদের কথা মানব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সেই কথা কোরআন সুন্নাহ বিরোধী না হবে। আর যদি সেই কথা কোরআন সুন্নাহ বিরোধী হোক, আমার মা হতে পারেন, আমার বাবা হতে পারেন, দুনিয়ার শক্তি, পরাশক্তি, মহাশক্তি হতে পারে, কিন্তু একজন মুমিন আল্লাহর অবাধ্যতা করে দুনিয়ার কোনো মানুষের কথা মানতে পারে? আওয়াজ করে বলি না, পারে?
এই জন্য আল্লাহর আদেশের উপর অবিচল থাকতে গিয়ে যদি আমার জীবন দিতে হয়, আমার প্রাণ দিতে হয়, আমার রূহ বিসর্জন দিতে হয়, একজন মুমিন সব কিছু বিসর্জন দিবে, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে? ইসলাম ধর্ম ত্যাগ, ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে, আল্লাহর দ্বীন গ্রহণ করতে গিয়ে যদি আমার বাবা আমার বিরুদ্ধে চলে যায়, ইসলাম বলে তুমি তোমার বাবাকে ত্যাগ করো। আমার ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে যদি আমার ভাই, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার দেশ, আমার সম্পদ, আমার এলাকা, আমার সব কিছু যদি আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আমি যদি একদিকে একাই থাকি, ইসলাম বলে তুমি একাই থাকো, ইসলামের উপর অবিচল থাকো, দুনিয়ার সব কিছুকে বিসর্জন দাও, তারপরও এক মুহূর্তের জন্য ইসলাম ধর্ম ত্যাগ করো না। ইসলামের উপর অবিচল থাকতে গিয়ে যদি তোমার দেহটাকে টুকরা টুকরা করে ফেলা হয়, আগুনের মধ্যে তোমাকে নিক্ষেপিত করে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, তারপরও তুমি আগুন মেনে নাও, দুনিয়ার শত নির্যাতন আর অত্যাচার মেনে নাও, তারপরও আল্লাহর বিধান তুমি কখনো লঙ্ঘন করবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবন পালন করার তৌফিক দান করেন। পাশাপাশি যেই দুইজনের কথা বিনা বাক্যে চোখ বন্ধ করে মানা যাবে, তাদের একজন হলেন আল্লাহ, আরেকজন কে? কে? আর এই ছাড়া আল্লাহ এবং রসুল ব্যতীত দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে কোনো আদেশ করে, দেখতে হবে সেই আদেশ আল্লাহর বিধানের বিপরীত হয় কিনা। বিপরীত হলে পালন করব না, আর যদি আল্লাহর বিধান অনুযায়ী হয় তাহলে পালন করে নিব। এজন্যই আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার মায়ের চেয়ে, তোমার বাবার চেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে তোমার কাছে প্রিয় পাত্র না হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কাছে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এজন্য আমাদের শিক্ষা কি? মায়ের কথা মানব, অধীনস্থ মানুষের কথা মানব, আমার বড় ব্যক্তিদের কথা মানব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সেই কথা কোরআন সুন্নাহ বিরোধী না হবে। আর যদি সেই কথা কোরআন সুন্নাহ বিরোধী হোক, আমার মা হতে পারেন, আমার বাবা হতে পারেন, দুনিয়ার শক্তি, পরাশক্তি, মহাশক্তি হতে পারে, কিন্তু একজন মুমিন আল্লাহর অবাধ্যতা করে দুনিয়ার কোনো মানুষের কথা মানতে পারে? আওয়াজ করে বলি না, পারে? এই জন্য আল্লাহর আদেশের উপর অবিচল থাকতে গিয়ে যদি আমার জীবন দিতে হয়, আমার প্রাণ দিতে হয়, আমার রূহ বিসর্জন দিতে হয়, একজন মুমিন সব কিছু বিসর্জন দিবে, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে?
ইসলাম ধর্ম ত্যাগ, ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে, আল্লাহর দ্বীন গ্রহণ করতে গিয়ে যদি আমার বাবা আমার বিরুদ্ধে চলে যায়, ইসলাম বলে তুমি তোমার বাবাকে ত্যাগ করো। আমার ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়ে যদি আমার ভাই, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার দেশ, আমার সম্পদ, আমার এলাকা, আমার সব কিছু যদি আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আমি যদি একদিকে একাই থাকি, ইসলাম বলে তুমি একাই থাকো, ইসলামের উপর অবিচল থাকো, দুনিয়ার সব কিছুকে বিসর্জন দাও, তারপরও এক মুহূর্তের জন্য ইসলাম ধর্ম ত্যাগ করো না। ইসলামের উপর অবিচল থাকতে গিয়ে যদি তোমার দেহটাকে টুকরা টুকরা করে ফেলা হয়, কুত্তিআতা ওয়া হুররিকতা, আগুনের মধ্যে তোমাকে নিক্ষেপিত করে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়, তারপরও তুমি আগুন মেনে নাও, দুনিয়ার শত নির্যাতন আর অত্যাচার মেনে নাও, তারপরও আল্লাহর বিধান তুমি কখনো লঙ্ঘন করবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবন পালন করার তৌফিক দান করেন। পাশাপাশি যেই দুইজনের কথা বিনা বাক্যে চোখ বন্ধ করে মানা যাবে, তাদের একজন হলেন আল্লাহ, আরেকজন কে? কে? আর এই ছাড়া আল্লাহ এবং রসুল ব্যতীত দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে কোনো আদেশ করে, দেখতে হবে সেই আদেশ আল্লাহর বিধানের বিপরীত হয় কিনা। বিপরীত হলে পালন করব না, আর যদি আল্লাহর বিধান অনুযায়ী হয় তাহলে পালন করে নিব। এই আয়াত আমাদের।